তো সবাইকে আমার নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো। एंड जो भी मेरे इंडियन सब्सक्राइबर हो ये वीडियो बांग्लादेश सर्वर के लिए तो देखना चाहते हो तो देख सकते हो, ठीक है। তো আমাদের বলা হয়েছিল যে ম্যাজিক কিউব ফ্রিতে দিবে আর অনেক কিছু দিবে, তবে সবারই চিন্তা যে ভাই ম্যাজিক কিউব এখনও দিল না কেন, সব মোটামুটি তো সব কিছুই দিয়ে দিয়েছে, বাট ম্যাজিক কিউব কেন এখনও দিচ্ছে না। আর অনেকেরই প্রবলেম হচ্ছে যে প্রি রেজিস্টার করার পরেও এখনও ইন্ডিয়ান সার্ভারে রয়ে গেছে, মানে আর কি বাংলাদেশ সার্ভারে এখনও আইডি আসে না। তো এইসব প্রবলেম নিয়ে সব কিছু নিয়ে কথা বলবো, তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যারা ভিডিওতে ক্লিক করছো তো অবশ্যই লাইক করে দিও, অ্যান্ড সাবস্ক্রাইব না করে থাকতে তো সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই তোমাদের বলে নিই, অনেকেই চিন্তায় আছে যে প্রি রেজিস্টার করার পরেও কেন আমাদের আইডি, অনেকের আইডি ইন্ডিয়ান সার্ভারে রয়ে গেছে। তো চিন্তা করো না তোমরা, এগারো তারিখের মধ্যে তোমাদের আইডি আবার বাংলাদেশ সার্ভারে চলে আসবে, ঠিক আছে। যারা যারা প্রি রেজিস্টার করেছো, ঠিক আছে, তোমাদের জন্য অলরেডি গেরিনা ফ্রি ফায়ার বাংলাদেশের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর ইউটিউব মানে আর কি ফেসবুক পেজ আছে, সেখানে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। যারা যাদের যাদের এখনও প্রি রেজিস্টার করার পরেও তাদের আইডি যায় নেই, ঠিক আছে, তারা তাদের আর কি এগারো তারিখ পর্যন্ত ওয়েট করার জন্য, তো তোমরা ওয়েট করো, আশা করি চলে আসবে। তো এখন বলি যে ম্যাজিক কিউব, ঠিক আছে, ম্যাজিক কিউবের যে কথাটা, ঠিক আছে, যেহেতু এখনও আমাদের দেয়নি, তো I think আমার যা মনে হয়, ঠিক আছে, তো আমাদের বারোটা রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করা উচিত। আর যেহেতু আজ আপডেট এসেছে, ঠিক আছে, তো নতুন কোনো মানে এক মাসের যে আমাদের এভাবে ইভেন্ট দেয় না, যে এক এক দিনে বিভিন্ন একটা বড় সড়ো একটা ইভেন্ট আসে না, ওই রকম কোনো ইভেন্টের মাধ্যমে ম্যাজিক কিউব দিতে পারে। তো আজ রাত বারোটা দেখতে হবে, তারপর দ্বিতীয়বার চেক করতে হবে আমাদের সকাল সকাল না ভোর চারটার সময়, ঠিক আছে, এরপরে আরেকবার সকাল আটটার সময়, ঠিক আছে। এই এই টাইমে আমাদের চেক আউট মানে চেক করতে হবে যে ম্যাজিক কিউব কি দিল কি না। তো আমার মনে হয় তো কোনো একটা ইভেন্ট আসবে, এক মাস ব্যাপী ইভেন্ট চলে, যেহেতু অনেক অনেক ইভেন্ট আসে প্রত্যেক মাসেই আর কি, এক মাস ব্যাপী একটা ইভেন্ট দিয়ে দেওয়া হয়, ঠিক আছে, ওই ইভেন্ট মোতাবেক চলতে থাকে। তো আমার মনে হয় ইভেন্টের মাধ্যমে আমাদের দিয়ে দিবে, বা ম্যাচ ওই ইভেন্টের মধ্যে কোনো একটা মিশন দেওয়া হবে, মিশন কমপ্লিট করার মাধ্যমে আমরা ম্যাজিক কিউব পেয়ে যাবো। এই কথাটি কি জন্য বলতেছি, কারণ এটা এমন না যে বড় বড় ইউটিউবাররা বলছে যে ভাই অনেক অনেক সময় দেখো না বিভিন্ন ইভেন্টের ভিডিও বানিয়ে দিয়েছে যে এটা আসবে ওটা আসবে, কিন্তু কিছুই আসে না, এমন না ভাই, একদম ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে বলা হয়েছিল যে আমাদের বাংলাদেশ সার্ভার যখন আসবে তখন আমাদের একটা ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে। তো তো অবশ্যই দেওয়া হবে, তো কাল পর্যন্ত সবাই ওয়েট করো, আশা করি যে ইভেন্ট আসবে, ইভেন্টের মাধ্যমে দিয়ে দেওয়া হবে, না হলে আমাদের কোনো লগ ইনের মাধ্যমে, না হলে কোনো মিশনের মাধ্যমে অবশ্যই দিয়ে দেওয়া হবে। বাট ভাই সবাই তো ম্যাজিক কিউবের জন্য এত লাফালাফি করছো ভাই, ম্যাজিক কিউব স্টোরে তো কিছুই নেই, এসব ডায়মন্ড রয়্যালের ড্রেস দিয়ে করবে কি, ঠিক আছে? তো আমাদের ম্যাজিক কিউব লাগবে না এখন, ম্যাজিক কিউব দিয়ে করবোটা কি, যে কিছু কিছু যদি নাই নিতে পারি, ম্যাজিক কিউবের নতুন কিচ্ছুই নেই, ঠিক আছে? ইন্ডিয়ান আর ম্যাজিক কিউবে কি বলবো ভাই, স্টোরে যা ছিল ইন্ডিয়ান সার্ভারে এখানে ঠিক সেম টু সেম, তো আর কিছুই বলার নেই। তো যারা যারা চিন্তায় আছিল যে ম্যাজিক কিউব কেন পাচ্ছি না, আশা করি কিছুটা হলেও ক্লিয়ার হয়েছে। তো আজ এই পর্যন্তই, তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, না হলে লাইভ স্ট্রিমে। যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, লাইক না করে থাকলে লাইক করে দিও। তো চলো বাই বাই।